হবিগঞ্জের সুলতান মাহমুদপুর এলাকায় এই প্রশিক্ষণ কেন্দ্রটি 2018 সালের পর থেকে চালু করা হয়েছে। এই জায়গাতে মূলত আপনারা যারা বিদেশ যাত্রী, যারা ওয়ার্ক পারমিট নিয়ে বিদেশ যাবেন, তারা এইখানে 3 দিনের একটা ট্রেনিং নিতে হয়। এই ট্রেনিংটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। বিদেশ যাত্রী পাশাপাশি আরও মানে বিভিন্ন কর্মস্থানের সেবা আপনারা এখান থেকে মানুষ নিচ্ছে, হবিগঞ্জের মানুষরা। একটু যদি আপনি বলেন নাকি, আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর অধীনে এটা হবিগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। জি। এটা কাজ শুরু হয়েছে প্রায় 18 সাল থেকে, কিন্তু এখন পর্যন্ত কাজ শেষ হয় নাই। এখন আমি আমার মোটামুটি চালু করেছি, এখানে পাঁচটা ট্রেড চালু হয়েছে। এখানে মোটামুটি উদ্দেশ্য হলো টেকনিক্যাল ট্রেনিং করানো। জি। এখানে আমাদের দেশের বেকার জনসংখ্যাকে তাদের জনসম্পদে ট্রেনিং করে জনসম্পদে পরিণত করা আমাদের কাজ। তাদের জনসম্পদে পরিণত করে দেশে বিদেশে কর্মসংস্থান করার হলো আমাদের উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য। তাছাড়া আমাদের এখানে বিদেশে যারা যাচ্ছে, 3 দিনের ওরিয়েন্টেশন কোর্স, সেটাও আমরা চালু করেছি এখানে। এখানে আগে হবিগঞ্জবাসীর মৌলভীবাজার, সিলেট, ব্রাহ্মণ বিভিন্ন জায়গায় যেত, এখন তাদের এখান থেকে তারা ট্রেনিংটা করতে পারবে। এই ব্যবস্থাটা এখানে করা হয়েছে। এখানে আমাদের হবিগঞ্জ জেলার মধ্যে এই প্রথম, এই প্রথম টেকনিক্যাল, এখনও কাজ শেষ হয় নাই, এখনও নির্মাণাধীন। আমি একাডেমি বিল্ডিং বুঝে পাইনি, শুধু ফিমেল ডরমেটরি হোস্টেলে আমি পাঁচটা ট্রেড চালু করেছি। তার মধ্যে electrical installation and maintenance, refrigeration, air conditioning, civil construction, যেটা মেশনারি ট্রেড অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশন বলে, আর একটা হলো কম্পিউটার অপারেশন এবং কম্পিউটারের গ্রাফিক্স ডিজাইন। এই পাঁচটা ট্রেডে স্কিল কোর্স 3 মাস মেয়াদি অ্যাসেট প্রকল্পের মধ্যে স্কিল কোর্স চালু আছে। আর যেটা পিডিও 3 দিন মেয়াদি, যেটা বিদেশগামী যাত্রীদের জন্য যে কোর্সটা, সেটা চালু আছে। যারা আমাদের এই পাঁচটা ট্রেডে ভর্তি হবে, আগামীকাল আমাদের ভর্তি পরীক্ষা আছে। আমাদের প্রায় 700-র মতো আবেদন পড়েছে, আমরা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি নেব। এখানে ছাত্রছাত্রীদের কোনো টাকা দিতে হয় না, সম্পূর্ণ ফ্রি। এবং তাদের প্রতি মাসে আমরা এই যাতায়াতের জন্য ছাত্রছাত্রীদেরকে প্রতিদিন 100 টাকা হারে আমরা কনভেন্স দিই, অর্থাৎ যাতায়াত ভাতা।
যাতায়াত ভাতা।
যাতায়াত ভাতা। আর কোর্স শেষে তাদেরকে ওই প্রতি মাসে ছাত্রদের জন্য দেওয়া হয় 1500 টাকা, 1500 টাকা, আর ছাত্রীদের দেওয়া হয় 2000 টাকা।
1500 টাকা।
ট্রেনিং শেষে তারা এটা পাওয়া যাবে। এটা যেমন গত ব্যাচে আমি টাকা দিয়ে দিছি তাদেরকে, তারা ব্যাংকে অ্যাকাউন্টসের মাধ্যমে তারা টাকা উত্তোলন করেছে। এটা আমি আশা করি হবিগঞ্জে এটা একটা ভালো প্রতিষ্ঠান, হবিগঞ্জবাসী যদি এখানে আগে আসে তাহলে এই প্রতিষ্ঠানটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং হবিগঞ্জবাসী সেবা পাবে। ট্রেনিং করাটা অবশ্যই প্রয়োজন, যেহেতু আমাদের দেশের লোকজন যারা গ্রামের সাধারণ লোকজন, তারা বিদেশে যাওয়ার সময় কিভাবে যাবে, কি জিনিসগুলো নেবে, বিমানে কিভাবে উঠবে বা যে দেশে যাবে গন্তব্য দেশে তাদের যে নিয়মকানুনগুলো কিভাবে মানবে, কি নিয়মকানুনগুলো আছে, কিভাবে চাকরি করে, এই বিষয়গুলো আলোচনা করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজন।
প্রয়োজন, বিদেশ যারা যায়।
তারা, আমি মনে করি যে প্রত্যেকের এখানে যারা বিদেশে যাচ্ছে তাদের প্রত্যেকে এই ট্রেনিংটা করা উচিত।